সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে শুধুমাত্র আঠেরো বছরের বেশি বয়সী ভারতীয় নাগরিক এবং সেই নির্বাচনী এলাকার সাধারণ বাসিন্দারা ভোটার হিসাবে নিবন্ধিত হওয়ার যোগ্য। প্রতিটি নির্বাচনের আগে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারার দুইয়ের ক এবং উনিশশো ষাট সালের ভোটার নিবন্ধন বিধিমালার নিয়ম পঁচিশ নম্বর অনুসারে ভোটার তালিকার সংশোধন বাধ্যতামূলক। কারণ ভোটার তালিকা সর্বদা একটি গতিশীল তালিকা যা মৃত্যুর কারণে, পেশা, শিক্ষা বা বিবাহের কারণে অথবা অভিবাসনের কারণে আঠেরো বছর বয়সী নতুন ভোটারদের যোগদান ইত্যাদি বিভিন্ন কারণে পরিবর্তিত হতে থাকে। এই প্রসঙ্গেই গত চব্বিশে জুন ভারতের নির্বাচন কমিশন জানিয়েছিল, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা বিহারে জন্মগ্রহণ করেছিলেন তাদের নাগরিকত্বের সমর্থনে যথাযোগ্য নথি এবং ঘোষণাপত্র দিতে হবে। যারা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন তাদের নিজের তো বটেই, তার সঙ্গে বাবা অথবা মায়েরও জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। আর যারা দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পর জন্মগ্রহণ করেছিলেন তাদের নিজেদের পাশাপাশি বাবা এবং মা এই তিনজনের একই সাথে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। আজকের আপডেটে গতকাল নির্বাচন কমিশন থেকে প্রকাশিত নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ভোটার তালিকা শুদ্ধিকরণ না ঘুরপথে এনআরসির ছক। ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ দেওয়ার পাশাপাশি নিজের নাগরিকত্ব প্রমাণের ডকুমেন্টস জমা করার কথা বলেছে ভারতের নির্বাচন কমিশন। ভোটার তালিকার এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ঢোক গিলতে বাধ্য হলো ভারতের নির্বাচন কমিশন। গতকাল রীতিমতো বিবৃতি জারি করে তারা জানিয়ে দিয়েছে, বিহারে দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনো নথি দিতে হবে না, স্রেফ ইনিউমেরেশন ফর্ম ফিল আপ করলেই চলবে। এমনকি তাদের সন্তানরাও বাবা মায়ের নথি দেওয়ার হাত থেকে মুক্তি পেয়েছেন। তবে নিজেদের নাগরিকত্বের প্রামাণ্য নথি আর ইনিউমেরেশন ফর্ম ফিল আপ করতেই হবে। বিহারের মোট ভোটার সংখ্যা প্রায় সাত কোটি উননব্বই লক্ষ।
এর মধ্যে চার কোটি ছিয়ানব্বই লক্ষের নাম রয়েছে দু হাজার তিন সালের ভোটার তালিকায়। সেই তালিকা ইতিমধ্যেই অনলাইনে প্রকাশ করেছে কমিশন। ভারতের নির্বাচন কমিশন দু হাজার তিন সালের বিহারের ভোটার তালিকা নির্বাচন কমিশনের official website voters dot E C I dot gov dot I N A upload করেছেন। সেখানে চার দশমিক নয় ছয় কোটি ভোটারের বিবরণ রয়েছে। এই ভোটার তালিকা সকল বিএলও এবং সমগ্র বিহারবাসী অবাধে দেখতে এবং ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং তাদের গণনা ফর্ম অর্থাৎ ইনিউমারেশন ফর্ম জমা দেওয়ার সময় ডকুমেন্টারি প্রমাণ হিসাবে ব্যবহার করবেন। সেই সঙ্গে জানানো হয়েছে, এই চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোটারকে নতুন করে বয়সের প্রমাণপত্র ও জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে না। তাদের ছেলে মেয়েদেরও এই শুদ্ধিকরণ প্রক্রিয়ার জন্য বাবা ও মায়েরও কোনো নথি দিতে হবে না। স্রেফ দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম উল্লেখ করলেই চলবে। এছাড়া এখন খসড়া তালিকা তৈরি হচ্ছে বিহারে। যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তারাও ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে। তবে যখন ফাইনাল তালিকা তৈরি হবে তার আগে বুথ লেভেল অফিসারকে নথি দেখাতে হবে। নির্বাচন কমিশনের মতে বিহারে এই ভোটার তালিকা শুদ্ধিকরণের মধ্যে কোনো বিতর্ক নেই। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ মোতাবেক তা করা হচ্ছে। রাজ্যের কোনো ভোটারই যাতে ভোটাধিকার থেকে বাদ না পড়েন সেই লক্ষ্যেই কমিশনের এই উদ্যোগ। একই সঙ্গে কোনো অবৈধ ভোটারের নাম যাতে তালিকায় না থাকে তাও সুনিশ্চিত করা কমিশনের প্রধান লক্ষ্য। যদিও গত চব্বিশে জুন নির্বাচন কমিশন জানিয়েছিল উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা বিহারে জন্মেছেন তাদের নাগরিকত্বের সমর্থনে যথাযোগ্য নথি এবং ঘোষণাপত্র দিলেই চলবে। যারা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে জন্মেছেন তাদের নিজের তো বটেই, সঙ্গে বাবা অথবা মায়েরও জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণপত্র লাগবে। আর যারা দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পর জন্মেছেন তাদের নিজের পাশাপাশি বাবা মা দুজনেরই জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। কিন্তু পরিযায়ী শ্রমিকদের মতো অনেকেই এই শর্ত মানতে পারবেন কিনা সেই জল্পনা শুরু হয়। বিষয়টিকে মোদী সরকারের ষড়যন্ত্র বলেই দাবি করে বিরোধীরা। এই দিন কমিশনের এই নতুন নির্দেশে সেই সমস্যা কিছুটা হলেও কাটল বলে মনে করছে ওয়াকিবহল মহল। প্রসঙ্গত, বিহারে দু হাজার তিন সালের ভোটার তালিকা সহজলভ্য হওয়ার ফলে বিহারে চলমান বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর ব্যাপকভাবে সহজতর হবে। কারণ বর্তমানে মোট ভোটারের প্রায় ষাট শতাংশ ভোটার রয়েছেন যাদের কোনো নথি জমা দিতে হবে না। তাদের কেবল দু হাজার তিন সালের ভোটার তালিকা থেকে তাদের বিবরণ যাচাই করতে হবে এবং পূরণ করা গণনা ফর্ম জমা করতে হবে। ভোটার এবং বিএলও উভয়ই এই বিবরণগুলি সহজেই অ্যাক্সেস করতে সক্ষম হবেন। এই প্রসঙ্গে উল্লেখ্য, আমাদের রাজ্যে শেষবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। তাই দু হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তি তালিকা ধরে পশ্চিমবঙ্গেও শুরু হবে ভোটার তালিকা সংশোধনের কাজ।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।